নমস্কার, সময় আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Sumana Bagchi, mental health consultant. সেদিন যে বিষয়ে আলোচনা করেছিলাম সেখানে টিনএজ ছেলেমেয়েদের মেন্টাল এবং ফিজিক্যাল চেঞ্জেসের ওপর একটি ভিডিও আমরা করেছিলাম। এক্ষেত্রে বলা বাহুল্য, ভিডিওটা দুটো পার্ট করেছিলাম, কারণ একটি পার্টে সব সবটা কভার করা পসিবল হবে না। এবং যদিও এখন ছুটির আমেজ, গাড়িতে যেতে যেতে আপনাদের সাথে কথা বলছি। সত্যি কথা বলতে এই টিনএজ বয়সটা আমরা জানি যে আঠেরো বছর বয়স, এই কবিতাটাই আছে যেখানে একটা দুর্বার গতিতে তারা এগিয়ে যায়। এবার ভেবে দেখুন, টিনএজ ছেলে মেয়েদের মধ্যে যে চেঞ্জেসগুলো হয় সেগুলো হঠাৎ করে একটা শিশু থেকে তার মধ্যে টিনএজ হয়ে যাওয়ার মধ্যে যে চেঞ্জেস থাকে, এবং সেক্ষেত্রে সবকিছু কোপ করে নেওয়া অসুবিধা হয়। এখানে কয়েকটা ইম্পর্টেন্ট জায়গা আপনাদেরকে বলবো। পরিবার আমাদের একটা শিক্ষা দেয়, পরিবারে আমরা বড় হই, বেড়ে উঠি। তো পারিবারিক যে শিক্ষা থাকে সেই শিক্ষাটা সে গ্রহণ করে স্কুল স্কুলে কলেজে যায়। তার পরবর্তী সময়ে স্কুলে কলেজে অবশ্যই বন্ধু বান্ধব, শিক্ষক শিক্ষিকার কাছ থেকেও তাদের একটা শিক্ষা তারা গ্রহণ করে, যেটাকে আমরা সোশ্যালি অবশ্যই যেটা সোশ্যাল ভাবনা চিন্তা তাকে এনহ্যান্স করতে সাহায্য করে। তার পরবর্তী তার পরবর্তী সময় অনুভূতি, অর্থাৎ ভালো লাগা, ভালোবাসার অনুভূতিগুলো আসে, যেটা খুব ন্যাচারাল। এবং সেই অনুভূতিগুলো যখন মনের মধ্যে হয় তখন একটা ভয়, এক্সাইটমেন্ট সবকিছু থাকে যে বাড়িতে বাবা মা জানলে কি হবে, বা কাউকে ভালো লাগছে। এই প্রথম অনুভূতির মধ্যে একটা কোন জটিলতাও আছে, যেমন ভালো লাগে, মন ভালো লাগে, একটা অনুভূতির সামনে আসে, সেই অনুভূতিগুলোকে ফেস করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এবং সেক্ষেত্রে হয় কি, একটা কমফোর্ট জোনে যখন ছেলেমেয়েরা বড় হয় সেক্ষেত্রে হয়তো সঙ্গী বা সঙ্গিনী রিফিউজ করলো, সম্পর্কটাকে মানলো না, সেক্ষেত্রেও সমস্যা শুরু হয়। এবং সেটা অ্যাকসেপ্ট করতে হয়তো ধরুন যে বাচ্চাটিকে অনেক কমফোর্ট জোনে বড় করা হয়েছে, সে সবকিছুই পায় এবং তার মধ্যে মনে হয় যে আমি সবকিছুই পারবো, মানে কিছু, এটাও আমাদের পারিবারিক শিক্ষা, সেক্ষেত্রে কথাটা বলছি। সেক্ষেত্রে বাচ্চাকে সবসময় শেখানো হয় তুমি টপার হবেই, তুমি সব কিছু পারবে, তোমায় করতেই হবে। এবং রিলেশনশিপের ক্ষেত্রে এসেও সমস্যা হয়ে যায়, সেখানে একটা অদ্ভুত কমপ্লিকেশন, কারণ সম্পর্ক বিষয়টাও বুঝতে পারে না এবং ভাবে যে সেই সম্পর্কটাও হয়তো সে তার ওই নাম্বার পাওয়ার মতো সেই সম্পর্কটাও সে হয়তো তার মনের মতোই হবে বা তার সঙ্গিনী তাকে পছন্দ করবে, যেটা হয় না বাস্তবে, সেটা হয় না। পরীক্ষার নম্বর, সম্পর্ক এবং অবশ্যই কাজ, চাকরি পাওয়া, এই এই তিনটের মধ্যে অনেক কনফিউশন থাকে, চ্যালেঞ্জেস থাকে। সবটাই যে পেতে হবে বা পাবো সেটা না, বেটার অপশন থাকে, আবার সাধারণ অপশন থেকে বেটার অপশনে যায়, তো এরকম বিভিন্ন ভাগ থাকে, সেইটা অ্যাকসেপ্ট করতে একটু সমস্যা হয়। তো পরিবারে অবশ্যই আপনাদেরকে বলবো যে বাচ্চাকে সেভাবেই তৈরি করবেন যে এক নম্বর হতেই হবে, এই ভাবনার পেছনে যেন সবকিছু একেবারে ধ্যান জ্ঞান শেষ করে দিয়ে মানবিকতা বা মানসিকতার মধ্যে একটা টানাপোড়েন শুরু যেন না হয়, সেটা একটু ভেবে দেখতে হবে। এবং অবশ্যই সম্পর্ক বিষয়টা এই সময় হয়, অনেক রাগ হয় যে কেন মেনে নিল না, কেন করলো, বা অন্যকে আঘাত করার মানসিকতা হয়, এরকম আমরা অনেক খবর দেখে থাকি। বা সুইসাইডাল মেন্টালিটি হয় যে না নিজেকে শেষ করে দেবো, আমার কিছুই হলো না, এই ভাবনা চিন্তা। তো আমার কিছুই হলো না ভাবনা চিন্তা তেরো চোদ্দো পনেরো ষোলো বছর বয়সে কখনোই সেটা হয় না, কারণ আমরাও জানি যে লাইফে যেটা হয়তো দশ বছরে পারিনি সেটা হয়তো টোয়েন্টি ইয়ার্সে ওটা অন্যরকমভাবে সামনে এসেছে, বা ওই চ্যালেঞ্জেসটা এসছে, বা কিছু কিছু ধাক্কা বা এই লেসনগুলো আমাদের শেখায়। তো এইগুলো ছেলে মেয়েকে একটু শেখাতে হবে, বোঝাতে হবে যে সব লেসন লাইফে খুব ইম্পর্টেন্ট, সেগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে, সেগুলোকে নিয়ে এগোতে হবে। এর মানেই এটা না যে তুমি হেরে গেলে বা তোমার জীবনে কিছু হবে না। অনেক সময় বাবা মার আমরা অনেক সময় এরকম কথা বলি যে তোর দ্বারা কিছুই হবে না, তুই কিছুই করতে পারবি না, তুই এটা আনস্মার্ট ক্যাবলা, এরকম টাইপের ভাবনা চিন্তা কথা বলাগুলো কনফিডেন্সটা লো করে দেয়। আর বডি শেমিং এই সময়টা হয়ই। দেখবেন আয়নায় নিজেকে ভালো লাগছে দেখতে যেমন ভালো লাগে, সেই বিষয়ে এই বয়সে এগুলো বিষয় দেখা যায় যে নিজেকে ভালো লাগছে দেখে, তখন একটা বডি শেমিং বা স্কুলে কোনো রকমভাবে কোনো সমস্যা হলে সেটাকে নিয়ে একটা মানসিক অবসাদ এদের মধ্যে তৈরি হয়। তো সবটাই মনে রাখবেন শরীর আর মনকে ঘিরে হয়, কোনোটাই যদিও আমাদের হাতে নেই। মন কিন্তু একটা পাগলা ঘোড়ার মতো, যাকে আপনি কন্ট্রোল আপনাকে করতে হবে, যে হাতের দড়িটা আপনার হাতেই রাখতে হবে, সে যেখান সেখানে ছুটে যেতে পারে, কিন্তু এর জন্য সহযোগিতা দরকার, বাবা মায়ের একটা সাপোর্ট খুব দরকার, অবশ্যই শিক্ষক শিক্ষিকারও একটা সাপোর্ট দরকার, কারণ তারা পায়োনিয়ার হয় ছেলে মেয়েদের কাছে। এবং অবশ্যই বন্ধু বান্ধবদের একটা কথা বলবো যে টিটকিরি তামাশা করে একটা বন্ধুকে ছোট করার মধ্যে কোনো কিন্তু মহত্ব কাজ নেই। আহ কেউ পারফেক্ট না, ইমপারফেকশনটাই আমাদের আস্তে আস্তে পারফেক্টের দিকে নিয়ে যায়। আমরা কেউই পারফেক্ট না, কারোর হয়তো মনে হবে সে ম্যাথসে খারাপ, কেউ সায়েন্সে খারাপ, বা দেখা বা সৌন্দর্য, গায়ের রং, এগুলো কোনো কিছুই আমাদের হাতে নেই। যেটা আমাদের হাতে সেটা আমরা চেষ্টা করতে পারি। আর এটা খুব ইম্পর্টেন্ট পার্ট টিনেজে বিশেষ করে এই ভিডিওটা তাই আপনাদের কাছে আলাদাভাবে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করতে ভুলবেন না। যদি কিছু আপনাদের সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, অবশ্যই ডেসক্রিপশন বক্স দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।